ও আমাদের আলু কষাই হচ্ছে। বন্ধুরা সে লবণ আনতে মনে নেই, সব আছে লবণ নেই নাকি রান্নি লবণ ভুলে গেছে।
রান্নি একে কন্ট্যাক্ট করবে এরকম বল।
এই যে আমাদের মশলা টশলা বাটা রেডি, এখন আলুটাকে কষাই করে তোলা হচ্ছে, লবণ ছাড়া আলু কষাই।
সত্যি লবণ ছাড়া আলু কষা এটা বানাতে হবে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এনআরবি ব্লগের নতুন একটা এপিসোডে আপনাদেরকে ফের স্বাগত জানাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এক বন্ধু অনেকদিন পরে আমরা পিকনিক করছি, সেই আনন্দে নাচ করছে এবং আমার ভাইবউ আছে একজন। আর এই যে দেখুন কড়াই মাংস কষাই চলছে, এক পর্যায়ে আলু কষাই পর্ব শেষ হয়ে গেছে এবং যে মাংসগুলো ছিল সেগুলো কষাই করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মেন যে মশলা, বিরিয়ানির যে মেন মশলা সেটাই তৈরি হচ্ছে এখন। তো বন্ধু সমস্ত মশলাটাই এক কড়াই একত্রিত করে দিচ্ছে এবং যে মেন মশলা সেটা তৈরি করার চেষ্টা করছে। এবং এই যে দেখুন সবাই একে একে সব দিচ্ছে। এর মধ্যে চাউল দেওয়া হবে, ওই জন্য গোলাপের পাউরুটি টাউরুটি আরও কাজু বাদাম কিশমিশ টিস বিভিন্ন রকম জিনিসপত্র দিচ্ছে এই গামলার মধ্যে। মানে বিরিয়ানি করতে গেলে যা যা উপকরণ লাগে সব কিছু এর মধ্যে দেওয়া হচ্ছে গরম জলের মধ্যে। আর এদিকে মাংস আমাদের কষাই করা রেডি হয়ে গেছে। আর এই দুধ দিল গামলার মধ্যে, দিয়ে একটা কি ভিনিগার না কি বলা হয় জানি না, তবে কালারটাকে তৈরি করার জন্য এটাই করছে। আর গামলায় দেখতে পাচ্ছেন যে ঘিটাকে গরম করার জন্য গরম গামলাতে রাখা হয়েছে। এক পর্যায়ে কালারটাও সম্পূর্ণ করা হলো এবং জলটা গরম হয়ে যাওয়ার পরে যে চাউলগুলো ছিল ভিজানো সেগুলোও দেওয়া হয়েছে ফুটা ফোটাবার জন্য। আর বিরিয়ানি হাঁড়ির মধ্যে দেখুন সেই মাংসগুলো, কষাই মাংসগুলো দেওয়া হচ্ছে। বিরিয়ানি তৈরি করতে গেলে কত কী সরঞ্জাম লাগা লাগে সমস্তটাই দেওয়া হলো। এবং এই যে দেখুন হাঁড়ির মধ্যে দই দেওয়া হয়েছে এবং বিভিন্ন রকম মশলা মারছে, নামগুলো হয়তো আমি জানি না। তো এবার মনে হয় লাস্টে ঘি দেওয়া হবে। এই যে ঘির বোতল খোলা হলো, দেখুন ঘি মারছে। যে বিরিয়ানি তৈরি করে সেই জানে, আমি এই প্রথম দেখছি বিরিয়ানি তৈরি করা। বিরিয়ানি অনেকে করে, আমার হয়তো দেখা হয় না, কিন্তু আজ আমরা নিজেরাই করছি। এবং এক পর্যায়ে আমাদের চাউল ফুটে উঠেছে। তো এই যে দেখুন সেই চাউল থেকে এবারে জলটাকে সরানো হবে, ওই জন্য নেটে ঢালা হলো।
নেটে ঢালার পরে যে দেখুন রাইসগুলো কত সুন্দর লাগছে, জাস্ট ও কত সুন্দর লাগছে দেখুন রাইসগুলো। রাইসগুলোকে জল ঝরিয়ে নিচ্ছে, চাউলগুলো বেশ বড় বড়। আর এই যে দেখুন আটা মাখা চলছে, এটা হাঁড়ির উপরে দেওয়া হবে হয়তো। এবং এই যে দেখুন বন্ধুরা, হাঁড়ির মধ্যে রাইস এবং চিকেন দেওয়া ছিল আগে, তার উপরে রাইসগুলো দেওয়া হয়েছে। এবার ওপরে কিছু মশলাও হয়তো দেবে। আর এদিকে আটা মাখার পর্ব প্রায় শেষ হয়ে গেছে। আটাটা একটু ভালো করে মাখাতে হবে, কারণ হাঁড়ি উপর লাগাতে হবে ওই জন্য। আর এই যে দেখুন যে মশলাগুলো তৈরি করা ছিল সেগুলো এখন দিচ্ছে সব হাঁড়ির মধ্যে। আর এই যে এক সাইডে আটা যে জল দিয়ে তৈরি করা হয়েছিল হাঁড়ি উপরে লাগাবার জন্য, সেগুলো দেওয়া হচ্ছে চারি সাইডে। এবং সমস্ত মশলা দেওয়া কমপ্লিট। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আশা করছি বিরিয়ানি আজ খুব সুন্দর হবে, সবাই মিলে খুব আনন্দ করে খেতে পারবো। আর আমার এই বন্ধু সব জায়গায় প্রায় বিরিয়ানি তৈরি করে, আমাদের যেখানে যেখানে পিকনিক হয়। তো আপনারা যারা যারা আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা ভিডিওটা বেশি বড় করলাম না, সংক্ষেপে শর্টেই আপলোড করার চেষ্টা করছি। তো এই দেখুন সব বন্ধুরা খেতে বসেছে এবং এই যে বিরিয়ানি দেওয়া শুরু হয়ে গেছে। দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে।